টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক প্রৌঢ়ের, নাম কালু সোনা দেবনাথ। বুধবার ভোরে হুগলি মোড়ের কাছে জিটি রোডের ঘটনা। টোটোটিকে আটক করেছে পুলিশ। ঘটনার পর টোটো চালকই কালু সোনাকে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে পৌঁছে দিলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপরেই অবশ্য শরীর খারাপের কথা বলে টোটো চালকও হাসপাতালে ভর্তি হয়ে যান। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, 2 নম্বর কাপাসডাঙ্গার বাসিন্দা কালু সোনা পেশায় কাঠমিস্ত্রি। তিনি সাইকেলে চেপে হুগলি মোড়ের দিকে কাজে যাচ্ছিলেন। তখনই পেছন দিক থেকে একটি টোটো এসে তাকে ধাক্কা মারে বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, ঘটনার পর কালুকে কেউ তুলছিল না। বেশ কিছুক্ষণ পর এক বাইক চালকের সহায়তায় টোটো চালক তাকে হাসপাতালে নিয়ে যান।
7টা 10 থেকে 15-র মধ্যে আমরা ওই জিলপার মোড়ে একটা পরোটার দোকান আছে, ওখানে দাঁড়িয়ে আমরা পরোটা খাচ্ছিলাম। যাই হোক, ফট করে দেখলাম একটা ধাম করে আওয়াজ হলো, একটা টোটোর সঙ্গে একটা সাইকেল। গিয়ে দেখলাম একটা সাইকেল পড়ে আছে লোকটা, আর টোটোটা ঘেঁষে ঘেঁষে নিয়ে যাচ্ছে। ওকে সঙ্গে সঙ্গে ধরলাম, ধরে চাবিটা বার করলাম। বার করে দেখলাম ওর রক্ত রক্ত ছেলেটা, যে ছেলেটাকে মেরেছে ওর রক্ত দিয়ে মানে নাক মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে, ঠিক আছে। তা ওকে ধরা হলো, দু একটা চড় মারা হলো সবাই যারা ছিল। টোটোওয়ালাটা কেউ মারেনি সেরকম কিছু, ওর টোটোটাই চাপানো হলো, চাপিয়ে হাসপাতালে পাঠানো হলো। সঙ্গে একটা দাদা ছিল হেলমেট পরা, ও বললো আমি আছি, আমি নিয়ে যাচ্ছি। পরে তো শুনলাম আমাকে একটা স্যার এসেছিলো, স্যারকে ভিডিওটা দিলাম, পুলিশ স্যার বললো, আমি বললাম বেঁচে আছে? বললো হ্যাঁ বেঁচে আছে। তারপর তো পরে বিদ্যুৎ আর নির্মলদা ফোন করে বললো যে এরকম ব্যাপার, বাঁশতলা একটা ছেলে। আমি তো বললাম বাঁশতলা তো আমার শ্বশুর বাড়ি। আমি এসে এখানকার ছেলেদের দেখালাম, প্রথমে চিনতে পারিনি, তারপর ওরা চিনলো, বললো হ্যাঁ এখানকারই ছেলে, মারা গেছে।
ভিডিওতে দেখা যাচ্ছে ভদ্রমহিলা টোটোওয়ালাকে আটকাচ্ছেন, উনি বলছে আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি ওনাকে।
না না, ভদ্রমহিলাটা ওনার টোটোতেই ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
উনি ভদ্রমহিলাটা খুব ভালো, ঠিক আছে। কোনো মানে উনি কোনো ব্যাগটা আটকাচ্ছিল কেন, যদি পালিয়ে যায় তাই। ভদ্রমহিলা ওনার টোটোতেই বসেছিল।
News Aaj Bangla, Hooghly.
নমস্কার, আমি তরুণ মাঝি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, খানাকুল 2 পঞ্চায়েত সমিতি। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ভালোবাসা জানাই খানাকুলবাসী তথা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি এবং বাংলার সমস্ত মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে শারদীয়ার আবারও আন্তরিক প্রীতি অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। দেবী দুর্গা মা, উনি একটা শুভ শক্তির আবির্ভাব এবং শুভ শক্তির আবির্ভাবে এই ধরিত্রীতে যে অশুভ শক্তির প্রভাব সেটাকে বিনাশ করবে এবং সেই সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের মানুষ একটা শান্তির বাতাবরণে জীবনযাপন করবে এবং সেই সঙ্গে প্রত্যেকে সুখ সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।